আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকে কিন্তু এটা বিক্রির রিভিউ ভিডিও চেয়েছিলেন যে জোয়ারদার রিয়েল এস্টেটের যে জমি বিক্রি হয়েছে ভাই, এমন একটি নতুন সংক্রান্ত ভিডিও দিবে। মাশাআল্লাহ, এই জমিটা কিন্তু শেয়ারে বিক্রি হয়েছে, মানে কয় শেয়ারে কিনেছে, কত টাকা বিক্রি হলো, এমনই সংক্রান্ত আজকে একটি নতুন ভিডিও। আর এটা কিন্তু হলো আপনার খুব চমৎকার একটা লোকেশন, ঢাকা বিরুলিয়া, মানে আশুলিয়া, আসিয়ান মানে আশুলিয়া মডেল টাউন যেটা বলা হয়, আশুলিয়া মডেল টাউন, বিরুলিয়া, ঢাকা সাভারের মধ্যে কিন্তু পড়ছে। দেখেন, এটা কিন্তু হলো মেইন রোড, এটা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু একটা পেজ রাস্তা হয়ে যাবে, যেখান থেকে আপনি ডিরেক্ট সাভার থেকে বা ঢাকার মধ্যে যেখান থেকে হোক আপনি এখানে চলে আসতে পারবেন। এখানে কিন্তু মোট জমি আছে 5 কাঠা জমি আছে। তো আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব জোয়ারদার রিয়েল এস্টেটের যে কর্ণধার আছে শহীদুল্লাহ ইসলাম জোয়ারদার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে তো আমার কাস্টমারের অনেকে কিন্তু কমেন্ট করেছে বা মেসেজ করেছে যে আসলে জোয়ারদার রিয়েল এস্টেটের যে জমিগুলো বিক্রি হয়েছে এমন একটা নতুন সংক্রান্ত ভিডিও দিবেন, এর জন্য কিন্তু আজকে আমাদের ভিডিওর সাইড এটা চলে আসা। আচ্ছা, এইটার ঠিকানাটা যদি আপনি একটু বলে দিতেন যে এটা ঠিকানাটা মূলত কোথায়?
এটা Ashulia model town, Birulia, Savar, Dhaka.
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
এটা কে ব্লক, 11 নম্বর রোড, 8 নম্বর প্লট, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উত্তর পাঁচির ঘেঁষে দক্ষিণমুখী প্লট।
হ্যাঁ, 8 নাম্বার প্লট না? আচ্ছা ওকে, এটা আহসানুল্লাহ এই যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা। আচ্ছা, এটার গেট হলো দর্শক এইটা দেখতে পাচ্ছেন, এইটা নাকি ভাই? আর একদম ঠিক এখানে যে জমিটা যে বাড়িটা হবে আর কি মাশাআল্লাহ, এই বাড়ির ঠিক সামনেই কিন্তু এটা, বাড়ির দক্ষিণে আর কি, বাড়ির সামনেমুখী তো হবে এইটাই, আপনি যেভাবে দাঁড়ানো আছেন সামনেমুখী এইটাই হবে।
জি দক্ষিণে, জি দক্ষিণমুখী, জি।
ওকে, দেখেন দর্শক, এই পিছনে যে চমৎকার একটা বাড়ি দেখা যাচ্ছে, এই লোকেশনে যদি এমনই একটা বাড়ি হয় দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগবে। তো এটার আশেপাশে যারা আসলে কোনো ভার্সিটি আছে কিনা, যে কি কি ভার্সিটি আছে এই জমির আশেপাশে, যারা এখানে থাকবে, বসত বাড়ি করবে, তাদের বাচ্চাদের বা ছেলে মেয়েদের লেখাপড়া করাবে, এমন কি ভার্সিটি আছে? ডেপুটি বিশ্ববিদ্যালয় তো আছেই, এছাড়া কি কি ইউনিভার্সিটি আছে?
এখানে বাড়ির মুখোমুখি আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দক্ষিণ পাশে, উত্তর পাশে আহসানুল্লাহ মেডিকেল কলেজ ক্যান্সার হাসপাতাল, পূর্ব পাশে ডেফোডিল পলিটেকনিক,
আচ্ছা আচ্ছা, দক্ষিণ পাশে। আচ্ছা, ডেপুটি পলিটেকনিক।
খুব নিকটেই ডেফোডিল স্কুল কলেজ।
আচ্ছা, তার মানে বলতে গেলে এই জমিটা, এই 5 কাঠা জমির ডানে বায়ে সামনে পিছনে সব দিকে শুধু স্কুল এবং ইউনিভার্সিটি আছে, মানে চিন্তামুক্ত, মানে যারা যারা এখানে বসতবাড়ি করবে সামনে, তারা কিন্তু চাইলে তাদের বাচ্চাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবে।
জি,
তার মানে একটু সংক্রান্ত আলোচনা করি ভাইয়া, যে এখানে আসলে যে বিক্রি হলো কত টাকা, কত কাঠা জমি বিক্রি হলো?
জমির পরিমাণ 5 কাঠা।
5 কাঠা। এটা যে আসলে বিক্রি হয়েছে, এটা সাইনবোর্ডটা কি এইটা নাকি? যারা যারা কিনেছে আর কি, মূলত কটা শেয়ার বিক্রি হয়েছে?
ওনারা আমার ক্লায়েন্ট।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। দেখা যাচ্ছে এখানে কিন্তু লেখাই আছে মাশাআল্লাহ, ক্রয় সূত্রে এই জমির মালিক যারা যারা আছে, আর ঠিকানাটাও লেখা আছে, জমির পরিমাণ লেখা আছে, 5 কাঠা, plot number 8, plot number 11, block K, Ashulia model town, Birulia, Savar, Dhaka. আর কোম্পানির নাম হলো Joardar real estate limited, company limited. ভাই, এগুলো কত টাকা করে কাঠা বিক্রি হলো যদি একটু কাস্টমারদের বলে দিতাম আমরা।
এটা আমরা শেয়ারিং সিস্টেম করে সেল করি।
শেয়ারিং সিস্টেম,
5 কাঠার প্লটে বেসমেন্ট হবে, গ্রাউন্ড ফ্লোর হবে, উপরে 9 ফ্লোর হবে, 18টা ফ্ল্যাট, 18টা পার্কিং,
প্রতি শেয়ার কত? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা 18টা ফ্ল্যাট, 18টা ফ্ল্যাট, 18টা পার্কিং। 18টার মালিক, 18 মানে এখানে বিক্রি হয়েছে কয়টা শেয়ার আর কি মূলত? 18টা।
18টাই সেল হয়ে গেছে।
আচ্ছা, 18টা মালিক যদি শেয়ার নিয়ে থাকে, 18টা ফ্ল্যাট হবে, 18টা পার্কিং হবে,
18টা পার্কিং হবে, প্রত্যেকেই একটা ফ্ল্যাট একটা পার্কিং পাবে।
একটা ফ্ল্যাট একটা পার্কিং পাবে নাকি?
শেয়ারিং সিস্টেমে আমাদের
শেয়ারিং সিস্টেম। আচ্ছা, যেহেতু ভাই এটা বিক্রি হয়ে গেছে আর কি, শেয়ার কত করে বিক্রি হলো আর কি এটা?
এটা 10 লক্ষ টাকা জমির শেয়ারের মূল্য।
প্রতি জমির শেয়ার 10 লক্ষ টাকা। আর এটা কাজ কি খুব শীঘ্রই ধরতেছেন নাকি?
এটা ডিজাইনের কাজ চলছে, আমাদের খুব শীঘ্রই আমরা পাইলিংয়ে চলে যাব।
দর্শক দেখেন অলরেডি কিন্তু ডিজাইনের কাজ চলতেছে, আর পাইলিং এর কাজ অল্প কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার অফিসে আসার ঠিকানা যদি একবার বলে দিতাম।
এটা আমাদের অফিস উত্তরা, ঢাকা।
ঢাকা উত্তরা। এছাড়া স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, বিস্তারিত আরো কিছু জানতে হলে এবং আরো নতুন কোনো জমির প্রজেক্ট বিক্রি হবে এমন কোনো সাইট আছে কিনা আপনার
হ্যাঁ, আরও প্রজেক্ট আছে, আগামী নতুন ভিডিওতে পেয়ে যাবেন।
নতুন ভিডিওতে পেয়ে যাবে। আচ্ছা, এছাড়া আপনার সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে যারা দেশি বিদেশি প্রবাসী ভাইরা যারা আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত আরো সংক্রান্ত জেনে নিতে পারবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন জমি সংক্রান্ত ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।